মিম একা একা কোথা থেকে ডাক্তার দেখিয়ে এসেছে, কি ওষুধ লিখেছে সেটা দেখার প্রয়োজনও মনে করল না। মেঘের মন খচখচ করছে। ক্ষণকাল পর মেঘ মিমের রুমে এসেছে। মিমের চুলে হাত বুলিয়ে মোলায়েম কণ্ঠে শুধালো, এখনো ব্যথা করছে? হালকা। আপু জানো কি হয়েছে? মেঘ জানতে চাইল, কি হয়েছে? আমাদের কলেজের একটা ছেলের জন্য আজ আমি ব্যথা পেয়েছি। অবশ্য ছেলেটাই পরে আমাকে ক্লিনিকে নিয়ে গিয়েছিল, জুস ওষুধও কিনে দিয়েছে, রিক্সা রেডি করে ভাড়াটা পর্যন্ত দিয়ে দিয়েছে। ভাইয়া যেমনভাবে আমাদের যত্ন করে, ওই ছেলেটাও তেমনই ভাবে যত্ন নিচ্ছিল। মেঘ ভ্রু কুঁচকে শক্ত কণ্ঠে বলল, আমার দৃষ্টিতে ভাইয়া বলতে পৃথিবীতে একজনই আছে, সে সাফিয়াদ্দিন খান তানভীর। পৃথিবীর সব মানুষের দায়িত্ব যত্ন একত্রিত করলেও ভাইয়ার ভালোবাসার সমান হবে না। তাই ভবিষ্যতে কোনোদিন ভুল করেও ভাইয়ার সাথে কারো তুলনা করবি না, মনে থাকবে? থাকবে। মিমের অনুদ্ধত জবাব। মেঘ অবিচল কণ্ঠে জানতে চাইল, ছেলেটার নাম কি? আ দিয়ে কিছু একটা। মেঘ সহসা বলে দিল, আবির। মিম হেসে বলল, আ দিয়ে কি শুধু আবির নামই হয়? ছেলেটার নাম আ দিয়েই, কিন্তু মনে করতে পারছি না। যাই হোক, তোমার মুখে প্রথমবারের মতো আবির ভাইয়ার নাম শুনে খুব ভালো লাগছে। ভাইয়াকে কথাটা বলতে হচ্ছে। মেঘ তেজি কণ্ঠে শুধালো, কি বলবি? বলবো যে তুমিও ইদানিং ভাইয়াকে মিস করছো। তাকে মিস করার কি আছে? মেঘ নিরুদ্বেগ কণ্ঠে বলল, এই যে দেখো, আবির ভাইয়ার কথা বলতেই তোমার মুখ লাল হয়ে গিয়েছে। মেঘ সহসা উঠে গিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। ভালো মতো পর্যবেক্ষণ করে রাগান্বিত কণ্ঠে বলল, কোথায়? মিম এক গাল হেসে বলল, আমি মজা করছিলাম। মেঘ রাগের স্বরে বলল, ফাজিল মেয়ে, চুপ করে ঘুমা। সুখে দুঃখে সময় চলছে নিজের মতো। পরীক্ষা যত এগুচ্ছে, ভিড় আনলে মেঘের মন তত পুরাচ্ছে। পড়াশোনার প্রতি অদ্ভুত এক অনীহা কাজ করছে। কোচিং, টিউশন শেষ পর্যায়ে। কিছুদিন পর কলেজের বিদায় অনুষ্ঠান। মেঘ বেলকনিতে দাঁড়িয়ে আছে। অনাসক্ত দৃষ্টি অদূরের ল্যাম্প পোস্টের ক্ষুদ্র আলোতে আটকে আছে। মস্তিষ্কে ঘন্টার কাঁটার মতন পরীক্ষার রুটিনটা অনবরত ধপধপ করে শব্দ তুলে নিজের আগমনী বার্তার জানান দিচ্ছে। বাটন ফোনের অসহ্য অপ্রীতিকর শব্দ মেঘের চিন্তাকরণে আঘাত হানে। ফোন হাতে নিতেই আখিযুগল প্রশস্ত হলো। ফোনের সংরক্ষণের তালিকায় না থাকলেও নাম্বারটা চিনতে মেঘের এক মুহূর্ত সময় লাগেনি। অন্যমনস্কতায় আম্মু, ভাইয়া, বড় আম্মুর ফোনে অসংখ্য বার নাম্বারটা দেখেছে মেঘ।
অপ্রত্যাশিত ব্যক্তি অনাকাঙ্ক্ষিত সময়ে কেন কল দিয়েছেন সেটাই ভাবছে। দ্বিধা দ্বন্দ্বের ইতি টেনে কল রিসিভ করল। ওপাশ থেকে আবেশিত কণ্ঠে আবির ডাকল, ম্যাম। মেঘ হতবিহ্বল, বিস্ময় উপচে পড়ছে চোখে। আবিরের আবেশিত কণ্ঠে ডাকা ছোট একটা শব্দে অনুভূতির প্রাবল্য মিশ্রিত। এ যাবৎকালে এতটা ব্যগ্রতা নিয়ে কেউ কোনো দিন মেঘকে ডাকেনি। আবিরের কণ্ঠে স্নেহের তীব্রতা, মোহমুগ্ধ এক অপরিস্ফুট অধিকারবোধের আভাস পাওয়া যাচ্ছে। স্বপ্নময় ঘোর কাটিয়ে নিবৃত্তিতে নিঃশ্বাস ছাড়ল মেঘ। এক বুক মায়াকণ্ঠ ঢেলে কোনো পুরুষ যদি তার জীবনের সবচেয়ে বড় শত্রুকেও ডাকে, সেই শত্রুর পক্ষে সমান আক্রোশ মনে রেখে সেই পুরুষকে প্রহার করা অসম্ভব। এতগুলো বছরে দু একবার এভাবে ডাকলে হয়তো বা মেঘের অভিমান অনেক আগেই ভেঙে যেত। তবে উল্টোটাও হতে পারত, কারণ মন পাড়ায় যার অস্তিত্ব খুঁজে পাওয়া দুষ্কর, সে অনুভূতির পাহাড় বুকে চেপে মধুর স্বরে ডাকলেও সেই ডাক বিষাক্ত মনে হবে। মেঘের জীবনে আবির ছিল সেই বিষবৃক্ষ, যাকে দেখা তো দূর, নাম শুনলেই রোষান্বিতে অন্তঃকরণ পর্যন্ত পুড়ে যেত। মেঘের জীবনে কাছের পুরুষ বলতে একমাত্র তানভীর আছে। বড় ভাই হয়েও মেঘের সব রাগ, অভিমান, অভিযোগ হাসি মুখে সহ্য করে যায়। সেই তানভীরের দুঃসময়ে আবিরের প্রবল প্রচেষ্টা দেখে মেঘ নিজের অজান্তেই ধীরে ধীরে আবিরের প্রতি দুর্বল হতে শুরু করে। অস্থায়ী দুর্বলতা কখন যে হৃদয়ে স্থায়ী কমিটির সদস্য হয়ে উঠেছে সেটা বুঝতেও পারেনি।